সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন যে কৃষি পয়েন্ট মেশিনারি দীর্ঘদিন যাবৎ খড় ও ঘাস কাটার মেশিন সহ যাবতীয় খড় ও ঘাস কাটার মেশিনের খুচরা যন্ত্রাংশ খুচরা ও পাইকারি মূল্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি টাটা মাইল্ড স্টিল 6 ইঞ্চি ডেলিভারি মুখের একটি খড় ও ঘাস কাটার মেশিন। এই মেশিনে আমরা রোলার সিস্টেম আনারস ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু দাঁতযুক্ত আনারসও ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই মেশিনটি কিন্তু কাভার, সেফটি কাভারযুক্ত মেশিন। এই মেশিনটিতে 4টা ব্লেড ব্যবহার করা হয়েছে এবং এই মেশিনটি কিন্তু যারা ছাগল এবং গরু দুটা গবাদি পশুর জন্য এই খড় ও ঘাস কাটতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই চমৎকার একটি মেশিন। 4 ব্লেড মেশিনের একটা সুবিধা হচ্ছে এই যে 4 ব্লেড মেশিন যখন আপনারা ছাগলের জন্য খড় ও ঘাস কাটবেন তখন কিন্তু আপনারা 4টা ব্লেড দিয়ে খড় ও ঘাস কাটতে পারবেন এবং যদি আপনারা মনে করেন যে আপনারা গরুর জন্য ঘাস কাটবেন সেই ক্ষেত্রে কিন্তু দুটো ব্লেড খুলে রাখলে কিন্তু সাইজগুলো কিন্তু খুব সুন্দরভাবে গরু খাওয়ার মতো উপযোগী তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, যে কোনো ধরনের খড় ও ঘাস কাটা মেশিন বিষয়ক তথ্য এবং পরামর্শ পেতে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করবেন। বন্ধুরা, আমরা কিন্তু আমাদের ওয়ার্কশপে 2 ব্লেড, 4 ব্লেড, 6 ব্লেড, মোটর সহ এবং মোটর ছাড়া, কাভার সহ এবং কাভার ছাড়া, এছাড়াও যারা বাসাবাড়িতে স্যালো ইঞ্জিন আছে তারা কিন্তু স্যালো ইঞ্জিন সিস্টেম করেও আমাদের মেশিনগুলো কিন্তু আপনারা স্যালো ইঞ্জিন দিয়ে খুব সহজে চালাতে পারবেন। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি টাটা মাইল্ড স্টিলের টাটা মডেলের 2 ব্লেড বিশিষ্ট 4.5 ইঞ্চি ডেলিভারি মুখের একটি খড় ঘাস কাটা মেশিন। মেশিনটি কিন্তু বাংলাদেশের স্বল্প বাজেটের ভিতরে বহুল প্রচলিত একটি জনপ্রিয় একটি মেশিন। মেশিনটিতে আমরা 4.5 ইঞ্চি ডেলিভারি মুখ রেখেছি এবং এই মেশিনে আমরা 2 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করেছি। অনেকে কিন্তু এই মেশিনগুলোতে আপনার নর্মাল অ্যাঙ্গেল এবং মেশিনটি নর্মাল করে কিন্তু আপনাদের কাছ থেকে কম দামের কথা বলে আপনাদেরকে মেশিনের ব্যাপারে কিন্তু ঠকিয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু একটি ভালো বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা মেশিনগুলো ক্রয় করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এই মেশিনটি কিন্তু মোটর ছাড়া কিন্তু আমরা মোটর এবং কুরিয়ার খরচ ছাড়া মাত্র ৮,৫০০ টাকা মূল্যে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে আসছি। এবং যারা মোটর সহ মেশিনটি ক্রয় করতে চান তারা কিন্তু মাত্র ১৮,৫০০ টাকার বিনিময়ে কিন্তু এই মেশিনটি ফুল কমপ্লিট সেট সহ আপনার বাসাবাড়িতে আপনি আপনার গবাদি পশুর জন্য খুব সহজেই খড় ঘাস কাটতে পারবেন। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি এখন আপনারা দেখতে পাচ্ছেন এটি ছোট সাইজের দুই ব্লেড বিশিষ্ট 4.5 ইঞ্চি ডেলিভারি মুখের একটি খড় ঘাস কাটা মেশিন। এই মেশিনটি মাত্র 6500 টাকা মূল্যেই মোটর এবং কুরিয়ার খরচ ছাড়া আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন এবং মোটর সহ কিন্তু এই মেশিনটি মাত্র 16,500 টাকা মূল্যে আমরা বিক্রয় করে থাকছি। এছাড়াও বন্ধুরা, যারা দীর্ঘদিন যাবত আমাদের এই খড় ঘাস কাটা মেশিনগুলো নিয়ে ব্যবহার করতেছেন, তাদের কিন্তু অনেক সময় পেনিয়াম কিংবা ব্লেড এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু যে কোনো ধরনের পেনিয়াম সহ যাবতীয় মেশিনের খুচরা যন্ত্রাংশ কিন্তু আমাদের কাছ থেকে খুব সহজেই নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে এসে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।